আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেটাতে আপনারা ইনভেস্ট করলে আপনার একটা টাকাও লস হবে না, ফুল টাকাই আপনাদের লাভ হবে। শুধু যে ইনভেস্টটা করবেন সেইটুকু টাকা বাদ দিয়ে আপনার পুরোটাই লাভ হবে। যে যেটুকু দিনের জন্য আপনারা ইনভেস্ট করবেন সেই কয়েকদিন আপনাদের লাভ হবে। আসল টাকা তুলতে শুধুমাত্র বারো দিন সময় লাগবে। সো আজকের এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করবো যেটাতে আপনারা ইনভেস্ট করলে কোনো ধরনের মারা খাবেন না আর আপনাদের হান্ড্রেড পারসেন্ট লাভ আসবেই আসবে। সো কি এই সাইট এবং কি কোন সাইটে এবং এটাতে কত ইনভেস্ট করা লাগবে, কত ইনভেস্ট করা উচিত কি না, ফুল আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমত আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে, দেন আপনাদেরকে দেখাচ্ছি। সাইটের নাম হচ্ছে Agricare ডট ক্লাব, বাট আপনারা যদি ক্রোমে সার্চ করেন তাহলে কিন্তু টপ লিস্টে পাবেন না, রেজিস্ট্রেশন লিঙ্ক লাগবে, তাছাড়া কিন্তু আপনাদের আপনারা সহজে খুঁজে পাবেন না। আর এক মাস বা দুই মাসের মধ্যে তারা কিন্তু তাদের ওয়েবসাইট এসইও করবে, দেন কিন্তু তাদের ওয়েবসাইটটা কিন্তু সার্চ রেজাল্টে টপে শো করবে। অ্যান্ড এখানে দেখুন আমি কিন্তু রেজিস্ট্রেশন পেজে চলে আসছি। এখন যদি আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, দিয়ে আপনার রেজিস্টার করে দেখাবো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একটা পণ্য ফ্রিতে দিচ্ছে যেটা আপনারা কিনলে দৈনিক নয় টাকা করে পাবেন। সো প্রথমত আপনারা, আমি রেজিস্টার করি নেই, দেন আপনাদেরকে দেখাবো যে কীভাবে কি করতে হবে এ টু জেড আপনাদেরকে দেখাবো। সো আমি নাম্বারটা দিয়ে দিই, নাম্বার দিয়ে দিলাম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিই। দেন এখানে কোড পানের উপরে ক্লিক করে দিলে কোড একটা অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। দেন আপনারা সাইন আপের উপরে ক্লিক করে দেবেন। দেন দেখুন রেজিস্ট্রেশন সাকসেস। দেন আমি সেভ করে নেব পাসওয়ার্ড, নাম্বার পাসওয়ার্ড সেভ করে নেব। দেখুন এটা কিন্তু ডিরেক্ট আরবিডব্লিউ এর মতোই, কিন্তু এটা সাইট আসছে মাত্র পনেরো দিন হয়েছে। অ্যান্ড আপনারা যদি এই সাইটে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবে। সো এখানে দেখুন প্রথমত খেলা, এখানে আমি একটা স্পিন করে নেই, দেখি কত টাকা পাই। অলরাইট, পাঁচ টাকা দিয়ে দিয়েছে। দেন এখন যদি আমি পণ্যের উপরে ক্লিক করি, দেখুন আমার কিন্তু কোনো পণ্য নেই। এখন যদি আমি হোমে চলে আসছি, হোমে চলে আসার পর এখানে দেখুন আমার কিন্তু কোনো ধরনের পণ্য কেনা নাই। রেজিস্টার করতে সাথে সাথেই আপনারা একটা পণ্য ফ্রিতে নিতে পারবেন। দৈনিক আয় নয় টাকা, মোট আয় তিন হাজার দুইশো পঁচাশি টাকা, টোটাল থাকবে তিনশো পঁয়ষট্টি দিন। আর আপনি কিন্তু একটাই নিতে পারবেন। দেন আপনাদেরকে আরেকটা দেখাই পণ্য, যেটা কিনলে আপনারা দৈনিক দৈনিক তেত্রিশ টাকা করে ইনকাম করতে পারবেন। এই যে দেখুন তিনশো টাকা দিয়ে যদি আপনি এই পণ্যটাই কেনেন তাহলে দৈনিক আপনারা চব্বিশ টাকা করে পাবেন, মোট আয় পাবেন তেতাল্লিশশো বিশ অ্যান্ড একশো আশি দিন থাকবে।
কেন তেত্রিশ টাকা করে আপনারা দৈনিক পাবেন? দেখুন, যদি আপনারা যদি আপনারা এই পণ্যটা কেনেন তাহলে আপনারা দৈনিক চব্বিশ টাকা করে পাবেন। অ্যান্ড আপনারা তো রেজিস্টার করতেই একটা পণ্য ফ্রিতে পাচ্ছেন জিরো টাকা দিয়ে, তো ওখানে নয় টাকা করে পাচ্ছেন, তাহলে চব্বিশ আর নয় হচ্ছে তেত্রিশ টাকা হচ্ছে টোটাল। সো আপনারা কিন্তু এখানে দৈনিক তেত্রিশ টাকা করে পাচ্ছেন। তাহলে দৈনিক যদি তেত্রিশ টাকা করে পাই তাহলে আমাদের কতদিন লাগবে? তেত্রিশ টাকা করে পালে পাইলে আপনারা মাস কত পাচ্ছেন? তেত্রিশ গুণন যদি দশ দিই তাহলে তিনশো তিরিশ, আর যদি তিরিশ দিই তাহলে দেখুন নয়শত নব্বই টাকা আপনারা মাস ইনকাম করতে পারছেন। আরও কিন্তু অনেক পণ্য রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো প্যাকেজ কিনতে পারেন। আর যদি আপনি এক হাজার টাকা রিচার্জ করেন, দেন আপনি যদি তিনটা পণ্যই কেনেন, আমার কথা শুনুন ভালো করে, যদি আপনারা তিন তিন তিনটা পণ্য কেনেন, রেজিস্টার করার সাথে সাথে এইটা পণ্য নয় টাকা করে দৈনিক, আর যদি আপনারা এক হাজার টাকা নয়শত টাকা রিচার্জ করেন তাহলে এখানে যে তিনশো টাকা রয়েছে সেটা, অ্যান্ড চব্বিশ টাকা দৈনিক যেটা আছে সেটা, দেন এখানে যে ছয়শো টাকার প্যাকেজটি রয়েছে সেটা হচ্ছে, সেটা যদি কেনেন আর আটচল্লিশ টাকা করে দৈনিক সেখানে, সো তখন আপনারা কত করে পাবেন দৈনিক? দৈনিক তখন পাবেন আপনারা, তখন আপনারা দৈনিক পাবেন আটচল্লিশ যোগ চব্বিশ যোগ নয়, আপনারা কিন্তু তখন দৈনিক একাশি টাকা করে পাবেন, মাস পাবেন চব্বিশশো তিরিশ টাকা করে। অ্যান্ড আমি আপনাদেরকে এই পণ্যটা কিনে দেখাই যে জিরো টাকা দিয়ে আপনারা কিভাবে পণ্যটা কিনবেন। এখানে ডিরেক্ট আপনারা কিনুনের উপরে ক্লিক করে দেবেন, কিনি কিনুনের উপরে ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এর উপরে ক্লিক করে দেবেন। দেখুন কিন্তু আমার পণ্যটা কিন্তু চলে আসছে। ওকের উপরে ক্লিক করে দিলাম, ডিরেক্ট আমাকে পণ্যর পেজে নিয়ে আসছে। এখন দেখুন আমার কিন্তু এই পণ্যটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু আমি দৈনিক আয় নয় টাকা করে পাবো, টোটাল আয় পাবো বত্রিশশো পঁচাশি করে, পণ্যের দাম শূন্য টাকা, মোট আয় জিরো টাকা। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে দেখুন আমি কিন্তু কিনেছি আজকে আঠারোটা সাত, অর্থাৎ ছয়টা বেজে সাত মিনিট বেজে একুশ সেকেন্ডে এই পণ্যটা আমি কিনেছি। দেন তাহলে আমার কিন্তু প্রতিদিন এই টাইমেই টাকাটা আসবে। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র করবেন এই রিলেটেড ভিডিও যদি চান আপনারা, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে, এই ভিডিওর কমেন্ট বক্সে। দেন আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র দিবেন, সেই পার্ট পার্ট টু পার্ট না, একটা পার্টেই ভিডিও নিয়ে আসবো। তখন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই সাইটে ইনভেস্ট করা আপনাদের উচিত কি না। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি উচিত করা বা না করার উপরে কথা বলি তাহলে আপনারা এই সাইটে ইনভেস্ট করলে হান্ড্রেড পারসেন্ট লাভ পাবেন।
আপনাদের কিন্তু একটা টাকাও লস হবে না। আমার উপরে বিশ্বাস রেখে আপনারা কিন্তু এই সাইটে ইনভেস্ট করতে পারেন। যাদের আমার যাদের আমার উপরে বিশ্বাস আছে তারা এই সাইটে ইনভেস্ট করতে পারেন। যারা আমার ভিডিও রেগুলার দেখতেন এবং এখনও দেখেন তাদেরকে বলে রাখতেছি যে আপনারা আমার উপর বিশ্বাস রেখে এই সাইটে ইনভেস্ট করতে পারেন। কোনো ধরনের যদি প্রবলেম হয়, আর যারা আমার সাথে এগুলো নিয়ে ইনভেস্টিং সাইট নিয়ে কাজ করেছেন তাদেরকে বলে রাখি যে যাদের যত টাকা লস হয়েছে তাদেরকে ততটাই কিন্তু রিকভার করে দিয়েছি আমি। সো সেই হিসেবে কিন্তু আমি এগুলো এই সাইটগুলো শেয়ার করে থাকি। সো আপনারা আমার উপর বিশ্বাস রেখে আপনারা আমার দেয়া আমি যেগুলো সাইট শেয়ার করি সেগুলো সাইটের কাজ করতে পারেন। আর হ্যাঁ, এই সাইটের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দেখতে থাকুন Masu Tech. আল্লাহ হাফেজ।